আজকে আমরা stock market এর মধ্যে নিফটিতে একটা খুব ভালো পারফরমেন্স দেখতে পেলাম। নিফটি যখন ওপেন হয়েছিল গ্যাপ আপ ওপেনিং আমরা দেখেছি, সেক্ষেত্রে আমরা দেখেছি নিফটি প্রায় 300 পয়েন্টের কাছাকাছি ওপেন হয়ে সেখান থেকে প্রফিট বুকিং হয়ে নিফটি তার যে স্ট্রং সাপোর্ট ছিল 22,150 তাকে ব্রেক করে নিচে এসেছিল। 22,000কে আবার সাপোর্ট নিয়ে নিফটি ওপরের দিকে বাউন্স করেছিল। আজকে নিফটিতে লো হয়েছিল 22,054 পর্যন্ত। তো নিফটি আজকের এই যে মার্কেটে এতটা র্যালি আমরা দেখতে পেলাম, সেখানে কিন্তু IT, defence এবং এফএমসিজি সেক্টরের কিন্তু একটা ভালো কন্ট্রিবিউশন রয়েছে। আমরা যখন হিন্দুস্তান অ্যারোনটিকের রেজাল্ট এসছে তারপরে কিন্তু আমরা মার্কেটের মধ্যে এতটা পুল ব্যাক দেখতে পেলাম, যেটা নাকি আমরা হিন্দুস্তান অ্যারোনটিকে প্রায় দুর্দান্ত একটা রেজাল্ট আসার পর আমরা নিফটিতে এতটা র্যালি দেখতে পেলাম। নিফটি প্রায় উপরের দিকে 22,432 পর্যন্ত হাই দেখিয়েছিল, ক্লোজিং টাইমে আমরা 22,400 ক্লোজ পেয়েছি। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে 22,300, আর ইম্পর্টেন্ট লেভেল হচ্ছে 22,325। যতক্ষণ 22,325-এর ওপর থাকবে ততক্ষণ কিন্তু নিফটিতে আমরা একটা ভালো পারফরমেন্স দেখতে পাবো। আর নিফটি যেহেতু একটা খুব ভালো জায়গায় ক্লোজিং দিয়েছে 22,400-র ওপর, তো আগামীকাল হয়তো মার্কেটের মধ্যে আমরা নিফটিকে 22,500 থেকে 550 পর্যন্ত দেখতে পারি। তো 22,300-র কাছাকাছি এলে নিফটি কিন্তু বাই করার জন্য খুব ভালো একটা জায়গা হবে। নিফটিকে যদি 22,500-র উপর আমরা ক্লোজ পাই তাহলে কিন্তু মানডেতেও আমরা ভালো একটা নিফটি র্যালি দেখতে পেতে পারি, যেটা নাকি 22,650 পর্যন্ত। আর এবারে স্যাটারডে তো মার্কেট ওপেন রয়েছে, সেটা আমরা সকলেই জানি। আর এরপর আসছি ব্যাংক নিফটিতে। ব্যাংক নিফটিতেও মোটামুটি আমরা কিন্তু 1000 পয়েন্টের মতন র্যালি দেখেছি। ব্যাংক নিফটি ক্লোজিং হয়েছে 47,977-এ, আর ব্যাংক নিফটিতে আমরা যেটা হাই দেখেছি 48,052। ব্যাংক নিফটিও তার যে কুশল লেভেল ছিল 47,500, তাকে ব্রেক করে ব্যাংক নিফটিও প্রায় 47,000 কাছে সাপোর্ট নিয়ে ব্যাংক নিফটিতে আমরা 48,052 পর্যন্ত হাই দেখেছিলাম, আর ক্লোজিং টাইমে 47,977-এ। তবে ব্যাংক নিফটি কিন্তু নিফটির মতন এতটা স্ট্রং নয়, পার্টিসিপেট করেনি, তো সেক্ষেত্রে আমরা কিন্তু নিফটিতে আরও বেশি ভালো পার্টিসিপেটটা দেখতে পেয়েছি।
তো যাই হোক, ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল অবশ্যই 47,500, 47,500কে মেনটেন করে ওপরের দিকে চললে ব্যাংক নিফটি যদি আর ইম্পর্টেন্ট যে লেভেল, ব্যাংক নিফটি যদি 47,800-র ওপরে চলতে থাকে তাহলে কিন্তু ব্যাংক নিফটিতেও আমরা একটা ভালো পজিশন দেখতে পেতে পারি, সেটা প্রায় 48,250 পর্যন্ত। আজকে পিএসইউ ব্যাংকিং সেক্টর একটু সফট থাকার জন্য হয়তো ব্যাংক নিফটিতে আমরা খুব একটা বেশি র্যালি দেখতে পাইনি। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার কয়েকটা স্টক নিয়ে আমার ওয়াচ লিস্টে আছে, সেই স্টকগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরের বিএল। বিএল সে তার 50 যে ডিএমআ আছে তার ওপরে চলছে। আমরা এই স্টকটায় যথেষ্ট কারেকশন এই মার্কেটের সাথে সাথে দেখেছি। তো যাই হোক, এখন বিএলকে আমরা 231 টাকা স্টপ লস রেখে টার্গেট হিসেবে 250 টাকা পর্যন্ত যেতে পারে বলে আমার মনে হয়। এখন স্টকটার কারেন্ট প্রাইস চলছে 238 টাকা। আর এই স্টকটার মানে এখনও রেজাল্ট আসেনি, হয়তো দু একদিনের মধ্যেই এই কোম্পানিরও রেজাল্ট এসে যেতে পারে। তবে আশা করা যায় তার আগেই হয়তো এ তার যে টার্গেটটা আছে সেটা অ্যাচিভ করে নিতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচডিএফসি লাইফ। এই স্টকটাকেও আমরা অনেকটা কারেকশান দেখেছি। তো এই স্টকের এখন যেটা ইমিডিয়েট একটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 550 টাকা। তো 555 টাকা স্টপ লস রেখে এই স্টকটাকে আমরা ফার্স্ট টার্গেট হিসেবে 600 এবং 620 টাকা পর্যন্ত দেখতে পেতে পারি। আর BHEL এই স্টকটার কারেন্ট প্রাইস চলছে 295 টাকা। এই স্টকটা ভালোই পারফরমেন্স আমরা অনেকদিন ধরেই দেখছি। এই স্টকটাও তার যে 50 ডিএমআ আছে তার ওপরেই চলছে। আর যেহেতু মার্কেট নিচে এসেছিল, স্টকটাকেও আমরা বেশ কিছুটা নিচে এসেছি। তো এই স্টকের যে স্ট্রং সাপোর্ট আছে 288 টাকা, তো 288 টাকা স্টপ লস রেখে এই স্টকটাকে হোল্ড করা যেতে পারে। ওপরের দিকে 315 থেকে 320 টাকা পর্যন্ত টার্গেট দেখতে পেতে পারি। এছাড়াও আমরা টাইটান এই স্টকটাও তার রেজাল্ট আসার জন্য অনেকটা নিচে এসেছিল। এই স্টকটাকে 3290 টাকা স্টপ লস রেখে ওপরের দিকে টার্গেট হিসেবে 3450 পর্যন্ত আমরা দেখতে পারি। এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 3340 টাকা। এদের রেজাল্টটা একটু সফট এসেছিল, তার জন্যই কিন্তু এতটা সেলিং আমরা দেখেছি। আর IT sector যেহেতু আজকে বেশ ভালো পারফরমেন্স করেছে, সেই জন্য একটা IT sector আমার মনে হচ্ছে একটা বেশ ভালো পজিশনে আছে, সেটা হচ্ছে এলটিআই মাইন্ডট্রি। এই স্টকটায় কিন্তু প্রচণ্ড সেলিং আমরা দেখেছি। আর যে স্টপ লসটা রাখতে হবে সেটা হচ্ছে 4550 টাকা, টার্গেট হিসেবে 5200 টাকা রাখা যেতে পারে। আর এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 4770 টাকা। তো এই স্টকটার টার্গেট ফুলফিল হতে হয়তো দুটো কি দুটো সপ্তাহ হয়তো লাগতে পারে। এই স্টকটাকে একটু হোল্ড করতে হবে। বাকি অন্যান্য স্টকগুলো হয়তো আমরা টার্গেটগুলো তাড়াতাড়ি অ্যাচিভ করে ফেলতে পারি। মোটামুটি আজকে এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। এই যে স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম সেটা সবটাই আমি আমার ভিউটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও পজিশন নেন, অবশ্যই আপনারা আগে ভালো করে চার্ট এবং অ্যানালিসিস চার্টকে অ্যানালিসিস করে তবেই পজিশন নেবেন। আমি এখানে কোনো স্টকে বা ইন্ডেক্সে বাই রেকমেন্ডেশন করছি না। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।